ফ্রেন্ড, টিনটিনের রকমের ব্লগে সবাইকে স্বাগত। আমাদের টিনটিন আর চিকুর দেখো, এখানে আলু পেঁয়াজ কাটা হচ্ছে বলে আলু খাওয়া হয়ে গেছে, এটুকু আলু পড়ে রয়েছে। হুম, যেহেতু আজকে চাউ করা হবে বলে সেই জন্য দেখো ওই যে ও এখন পেঁয়াজ খাবে, এখন পেঁয়াজ কাটা চলছে, ওটা ও এখন খাবে। আর এখানে টোটো ঘুমিয়ে পড়েছে, শয়তানি করে ঘুমাচ্ছে। এদিকে আমাদের লুচি আর খরগোশগুলো খুব বদমাইশি করছিল বলে আলাদা করে রেখে দেওয়া হয়েছে। কালকে সকালে আবার এক হয়ে যাবে, যত ভাব তত ভাব তত আড়ি। হ্যাঁ, বিশেষ জনকে দেখানোর আছে। এই শোন না, বিশেষ মেহমান, এর নাম হচ্ছে টুকটুক, আর এর নতুন সদস্য। এই দেখো, দেখতে পাচ্ছ কত দিন এখন চুপ করে রয়েছে। একটু প্রথম প্রথম এসছে তো অ্যাডজাস্ট করতে একটু সময় লাগবে। ওর নাকটা দেখো কত সুন্দর, ছোট্ট টিপ পড়ো। হ্যাঁ, একে নিয়ে এসেছি আমার মামার বাড়ি থেকে, ঠিক আছে, জবরদস্তি নিয়ে এসেছি, ঠিক আছে। আমার মামার বাড়ি অনেক দূর, সেখান থেকে ট্রাভেল করে নিয়ে এসেছি। সাথে আরও কিছু নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখা ধুদুল জালি, এখন মার্কেটে ধুদুল জালি অনেক দাম, ওখানে ফ্রিতে পাওয়া গেছে, নিয়ে চলে এসেছি। গায়ে জালিতে লাগবে। সাথে আমাদের চাষের মটরশুঁটি, সিমটা হচ্ছে ওখানকার গাছেরই, এগুলো সব চাষের, চাষের সিম। এটা হচ্ছে চাষের আলু, ছোট ছোট আলু হয়েছে, বুঝতেই পারছো, ছোট ছোট আলু। এই হচ্ছে আলু শাক, সব জমিতে হয়েছিল, নেপালি এসছি। আর হচ্ছে গাছের কুল, এগুলো নিয়ে এসছি জবরদস্তি, জবরদস্তি না সরি, দিয়েছে আদরে দুলারে, সবাই মিলে দিয়েছে। ব্যাগটা সত্যি খালি আসছিল, সেই জন্যে দিয়ে দিয়েছে। ব্যাগ খালি আসা ভালো লাগে বলো কারোর, সেই জন্যে। এই শয়তানিগুলো শুধু দেখো, সব ওর পিছনে আদা ঝলকে পড়ে রয়েছে, কখনো বেরোবো ধরে খেলবে।